নতুন রাজনৈতিক দল গঠন করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এমন কথা নিয়ে কয়েকদিন ধরে নানা মহলে আলোচনা চলছে। যদিও শিক্ষার্থীদের এই প্ল্যাটফর্মের অগ্রভাগে থাকা সমন্বয়করা বলছেন, রাজনৈতিক দল গঠনের বিষয়ে তারা এখনও সিদ্ধান্ত নেননি। পরিস্থিতি অনুযায়ী তারা এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। তারা আপাতত ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য কাজ করছেন। তবে রাজনৈতিক দল গঠনের বিষয়ে তাদের যে আগ্রহ রয়েছে সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সদস্য আকরাম হোসাইনের বক্তব্যে অনেকটাই স্পষ্ট বলা যায়। কেননা গত শনিবার প্রথম তিনি বলেন, আমাদের এখন প্রধানতম লক্ষ্য রাষ্ট্রের সংহতি বা রাষ্ট্রকে টিকিয়ে রাখা, ধ্বংস করে দেওয়া প্রতিষ্ঠানগুলো পুনর্গঠন। এরপর ইনশাল্লাহ অবশ্যই আমরা রাজনীতি করব, রাজনীতির দিকেই এগোব। আকরাম হোসাইন আরও বলেন,
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
রাজনৈতিক দল গঠনের বিষয়টি সময়ই বলে দেবে। এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে পরিস্থিতি অনুযায়ী। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত ১ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাত্রা শুরু হয়। এক মাসের মাথায় তারা ১৫ বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের পতন ঘটায়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদেও রয়েছেন তাদের দুজন সমন্বয়ক। উপদেষ্টা পরিষদে থাকা দুই সমন্বয়কের একজন হলেন নাহিদ ইসলাম। তাদের রাজনৈতিক দল গঠনের কোনো পরিকল্পনা আছে কিনা এ বিষয়ে গতকাল তার কাছে জানতে চাওয়া হয়। তিনি জানান, অভ্যুত্থানের ভেতর দিয়ে যে জাতীয় ঐক্যমত ও স্পিরিট তৈরি হয়েছে সেটিকে আমরা ধরে রাখতে চাই। রাজনৈতিক দল গঠনের বিষয়ে জনগণের সঙ্গে আলাপ আলোচনা করা হবে, সেটার ভিত্তিতে পরিস্থিতি বলে দেবে আমরা রাজনৈতিক দল গঠনের দিকে যাব কিনা। কিন্তু এ মুহূর্তে এ ধরনের কোনো পরিকল্পনা নেই। আন্দোলনে আহতরা এখনও সুস্থ হননি। শহীদদের পরিবারকে আমরা যথাযথ রাষ্ট্রীয় সম্মাননা দিতে পারিনি। এগুলো আমাদের প্রাথমিক লক্ষ্য। পরে দেশ গঠন ও রাষ্ট্র সংস্কারের বিষয়টি রয়েছে। তবে তিনি এও বলেন, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা একটা নতুন বাংলাদেশের জন্য ঐক্যমত তৈরি করতে তারা কাজ করছেন। নতুন রাজনৈতিক দল গঠনের আলোচনাটি ব্যাপকভাবে সামনে আসে গত শুক্রবার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনের পর। ওই প্রতিবেদনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সমন্বয়ক মাহফুজ আলমকে উদ্ধৃত করে বলা হয়, তাদের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা চলছে। এক মাসের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। যদিও ওই প্রতিবেদন প্রকাশের পর সেদিন সন্ধ্যায় এক বিবৃতিতে মাহফুজ আলম বলেন, রয়টার্সে তার বক্তব্য ভুলভাবে এসেছে। তার বক্তব্য ছিল, তারা রাজনৈতিক সংগঠন নিয়ে এখনই ভাবছেন না। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য তারা কাজ করছেন। রাষ্ট্র ও সমাজের নানা অংশীজনের সঙ্গে কথা বলে তারা আগামীর বাংলাদেশের রূপরেখা নিয়েও কাজ করবেন। এ কাজে অন্তত এক মাস লাগবে। তারা দল বা ব্যক্তি নয়, ব্যবস্থার সংস্কার চান। অবশ্য রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা আছে বলে উল্লেখ করেন আকরাম হুসাইন। তিনি জানান, নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও রাষ্ট্রের সংহতি আমাদের লক্ষ্য। দ্বিতীয়ত, স্বাধীনতা যেন জনগণ ভোগ করতে পারে এবং সবাই যেন প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারে, সেজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। স্বাধীনতার এই স্বাদ যাতে আমরা দীর্ঘমেয়াদে নিতে পারি, সেজন্য আমরা চেষ্টা করব। নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আসলে কী বোঝাতে চাইছে তা নিয়েও রাজনৈতিক অঙ্গনে আলোচনা রয়েছে। এ বিষয়ে জানতে চাওয়া হলে আকরাম হুসাইন জানান, রাজনৈতিক বন্দোবস্তের অর্থ হচ্ছে সবার জন্য সমান সুযোগ তৈরি করা। আওয়ামী লীগ রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠানকে এমনভাবে ধ্বংস করেছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত ছাড়া এখন যদি নির্বাচন হয়, জনগণ কোথাও সমান সুযোগ পাবে না। দেখা যাবে প্রশাসন, পুলিশ কোনো একটা পক্ষ নেবে, সেই পক্ষেই সবকিছু চলে যাবে। সবার জন্য সমান সুযোগ তৈরি করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সংস্কারের জন্য আমরা অপেক্ষা করব।